আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত ভাই বোনেরা, আমি আছি এই মুহূর্তে সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার বাগমনা এরিয়াতে। এখানে একটি সংস্থা, অ্যারাবিয়ান সংস্থা আছে। অ্যারাবিয়ান সংস্থার পক্ষ থেকে একটি হসপিটাল। এই হসপিটালে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। এখানের চক্ষু বিশেষজ্ঞ এবং ডেন্টাল বিশেষজ্ঞ, আর হচ্ছে গাইনি বিশেষজ্ঞ এবং আরও বেশ কয়েকটা বিশেষজ্ঞর মাধ্যমে এখানে চিকিৎসা প্রদান করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। এবং আপনারা চাইলে দেখবেন খুব সুন্দর পরিবেশে। এটি হচ্ছে ভ্রাম্যমাণ হসপিটাল, জাহাজ হসপিটাল, ভ্রাম্যমাণ জাহাজ হসপিটাল। এটা রানীগঞ্জ থেকে আপনার অটো যোগে আপনার বাগমনা এরিয়াতে এসে এই হসপিটালটা। তো এখানে আপনাদের এরিয়ার কাছে যারা আশেপাশে আছেন, তারা চাইলে এখানে এসে ফ্রিতে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। এই তো এই সাইডটাতে হচ্ছে আপনার যাত্রী পানিশমেন্ট, পেশেন্টের জন্য আপনার ছাউনি এবং সিরিয়াল টিকিট কাটার ব্যবস্থা। আর এই হচ্ছে হসপিটালের গেট, মেন ফটক। এবং টোটাল জাহাজের মধ্যেই সমস্ত হসপিটাল এবং যাবতীয় চেম্বার এবং যাবতীয় কার্যক্রম এই জাহাজের মধ্যেই হচ্ছে। এরকম সারা বাংলাদেশের সাতটা ভ্রাম্যমাণ জাহাজ হসপিটাল রয়েছে। তার মধ্যে এই সুনামগঞ্জ জেলায় একটি, সিরাজগঞ্জ জেলায় একটি, পাবনায় একটি, বরিশালে একটি, বগুড়ায় একটি, এরকম আরও কয়েকটা রয়েছে আর কি। তো যারা যারা চান ফ্রিতে ভালো একটা ট্রিটমেন্ট পেতে, ভালো একটা সেবা নিতে, তারা চলে আসবেন।